দেখো বাড়ি যাওয়ার পথে কাকিমার বাড়ির লেবু গাছের তলায় চলে এসেছি, গন্ধরাজ লেবু গাছ। এই দেখো কত লেবু হয়েছে, এই যে এই যে এই যে এটা চলে এসেছি বাড়ি, আর এই যে কাকিমার গাছের লেবু ছিঁড়ে নিয়ে এলাম।
কই গো, আমি তো চোখে দেখি।
দেখো চলে এসেছি কাকিমার সঙ্গে, আমি কাকিমা। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালোই আছি। দুদিন আগেই তো বেরিয়ে এলাম, আর বেরিয়ে আসার পরে কিন্তু সবারই মনটা ভালো থাকে। একটানা তো 2 মাস ধরে প্রায় বৃষ্টি চলছে, তোমরাও জানোই, কারণ এই বৃষ্টিটা সব জায়গায় চলছে। তো সেই জন্যেই মনটা একটুখানি উদাস হয়ে গেছিলো, তাই দুদিন একটু ঘুরে এলাম। মেয়েদের সামার ভ্যাকেশনের সময় তো কোথাও যাওয়া হয়নি, তারপরেও কোথাও যাওয়া হয়নি, সেই জন্য হঠাৎই একটু প্ল্যানিং হলো, ঘুরেও এলাম। বেরিয়ে আসার পরে কাল তো একাদশী ছিল, কাল আর কোনো ভিডিও নিইনি। আজ দ্বাদশী, সকালবেলায় ঘুম থেকে উঠে পুজো আচরা সব হয়ে গেছে, আমাদের টিফিন করা হয়ে গেছে, আর এখন থেকে ভিডিওটা আমি শুরু করলাম। আজকে সারাটা দিন কি করি না করি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করবো আর একটা জিনিস, চলো দেখাই। এই দেখো, কিছুদিন আগে তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছিলাম যে এইটা একটা সম্মান গিফট। তাই গিফটটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এতদিন তো ঘরে পড়েই ছিল, আর কি সময় হচ্ছিল না বাড়ির লোকের লাগানোর, তো অবশেষে সে লাগিয়ে দিয়েছে, আর ফটোটা লাগানো হয়েছে আমাদের ডাইনিংয়ের দেওয়ালে। এই দেখো, দেখতে কেমন লাগছে তোমরা জানিও কমেন্টের মাধ্যমে। আমি প্রথম দিকে ভেবেছিলাম ঘরের দেওয়ালে লাগাবো, তো ঘরের দেওয়ালে দেখো আগে থেকেই একটা ফটো লাগানো রয়েছে, তাই ভাবলাম এখানটিতেই লাগাই। এখানে লাগানোর পরে আমার তো বেশ ভালো লাগছে, দেখো। তো চলো এবার তোমাদের দেখাই আজ নিরামিষের দিন রান্না বান্না কি করব। আজ হচ্ছে ডালের ধোকা। আগে আগে জানো তো আমি ডাল বাড়িতে বেটেই ধোকার ডালনা করতাম, এখন এরকম ধোকার ডালনা যে ডাল সেটা বাজারে কিনতে পাওয়া যায়। তো সকালবেলার দিকেই আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু কড়াইতে নুন হলুদ দিয়ে একটু কালো জিরে দিয়ে নেড়ে নিয়েছিলাম। তারপরেই দেখো এই থালাটার মধ্যে সর্ষের তেল লেগে রয়েছে, থালাটার মধ্যে তেল দিয়ে তারপরে এটাকে দিয়ে জমিয়ে নিয়েছিলাম। আর এখন এই যে একটা ছুরির গায়ে দেখো লেগে রয়েছে এখনও, ছুরি দিয়ে কাটিং করে যে দুটো জায়গায় ভাগ করে নিয়েছি, অনেকটা পরিমাণ হয়েছে। এখন এগুলো ভাজবো, তারপরে রান্না করব। ডালের ধোকাটা কেটে নিয়ে আমি বসিয়ে দিয়েছি ভাজা। আর জানো তো এই ধরনের ডালের বড়া, ডালের ধোকা রান্না করার সময় কড়াইটা খুব ভালো করে গরম করতে হয়, আর তেলের পরিমাণটা একটু বেশি দিলে আরও যেন ভালো হয়। আজও আমি তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি আর একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আগে আগে এত ভালোভাবে কোনো কিছুই করতে পারতাম না, আর তখন জানো তো মনটা খুব খারাপ হতো, কেন আমি পারছি না, কবে শিখবো, কেউ কেন নেই আমাকে শিখিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে সবই শিখে গেছি। পুরো ধোকাগুলো সব ভেজে নিয়েছি, আর দেখো দেখতে কি সুন্দর লাগছে। এখানে সবকটা আমি রান্না করব না, কিছুটা রেখে দেবো বড়া ভাজার মতন খাওয়ার জন্য, আর কিছুটা রান্না করব। ধোকা ভাজার তেলের মধ্যেই জিরে আর তেজপাতা দিয়ে আমি বসিয়ে দেব, তার কারণ বাজার থেকে কিনে আনা ডাল ছিল তো, ওতে আগে থেকেই হিং দেওয়া ছিল, তাই হিঙের ব্যবহার এখানে আর করলাম না, এভাবেই বসিয়ে দিলাম।
এই দেখো সমস্ত কাজ কমপ্লিট করলাম, রান্না কমপ্লিট করলাম। সেই সকাল থেকে একটানা কাজ সেরে এই এতক্ষণে একটুখানি স্বস্তি পেলাম। এখন বেঁচে গেছে বেলা 12:30, আর রান্না বান্না তো সমস্ত কমপ্লিট হয়ে গেছে, কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো একটু রেডি হয়েছি, একটা সামান্য কুর্তি পরে রেডি হয়েছি। যাবো একটুখানি পাড়ারই কাকিমার সঙ্গে, আমাদের পাড়াতেই এক জায়গায়। আমাদের পাড়াতে প্রত্যেক বছর না মানে একটা জায়গাতে ঝুলন হয়, তো কালই তো ঝুলন বসেছে, আজ সেখানে একটু নাম গান একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, সেখানেই যাব। তো আমার প্রথম দিকে অতটা যাওয়ার ইচ্ছে ছিল না, কাকিমা তো বলছে চলো চলো চলো, তো কাকিমার সঙ্গেই যাব। এমনি যেতে ইচ্ছে করে, একদম লাস্টের দিন যেতে ভালো লাগে। তো যাই হোক, কাকিমা যখন বললো কাকিমার সঙ্গেই আজ যাব। আর যেখানেই যাই না কেন আমি চেষ্টা করি যে একটুখানি কাজকর্ম সমস্তটা সেরে বিকেলের দিকে যাওয়ার। আর দিনের বেলা এই টাইমে রান্না বান্না করে সমস্ত কাজ করতে করতে না প্রচুর গরমে হাঁপিয়ে যায়, আর ভালো লাগে না। তো যাই হোক সমস্তটা সেরে নিয়েছি, সকাল সকাল উঠেছিলাম, হয়ে গেছে। আর এই যে যেই কুর্তিটা তোমরা আমার দেখতে পাচ্ছ, এই কুর্তিটা কিন্তু আমি প্রায় দিনই পরি। গরমের টাইম তো কটনের কুর্তি পরে অনেকটা আরাম পাই, তাই এটাই পরে নিয়েছি। তো এখন তো রেডি হয়েছি, ওই 12:30 বাজে, চলো বেরোতে তো হবেই। আর আজকে তোমাদের সঙ্গে সেভাবে রান্না বান্না কী করলাম আগের থেকে শেয়ার করিনি, শুধু দেখিয়েছিলাম ডালের ধোকাটা করব। তো ডালের ধোকা তো করেছি, সেই সঙ্গে সঙ্গে আর কি কি রান্না করলাম চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই দেখো আজকে রান্না হয়েছে সকালের দিকে যে ভাজা বিট, গাজর, একটু আলু, একটু কাঁকরোল কুচিয়ে ভাজা করে নিয়েছিলাম একবারে। সকালে আমরা একটু খাওয়া দাওয়া করেছি আর রয়েছে। আর এখানে রয়েছে চাল কুমড়ো আলু দিয়ে সর্ষে দিয়ে একটু ঝাল মতো, এক চির মতো, খুব কম পরিমাণ চাল কুমড়ো ছিল তো তাই ভাবলাম যে ওটি আর কি করবো, ওইভাবেই করে নিলাম। এই দেখো এটা হলো ডালের ধোকা, কিছুটা পরিমাণ আমি ভাজাই তুলে রেখেছি, এটা বেশ বড়া মতো লাগে খেতে, বেশ ভালো লাগে। আর এই যে ধোকার ডালনাটা রান্না হয়েছে। তো এই আজকের আমাদের লাঞ্চের মেনু। আর আজকের লাঞ্চের মেনু পুরোটাই কিন্তু নিরামিষ। তো আজকের লাঞ্চের মেনুতে পুরো নিরামিষ খাবার তোমাদের তো দেখিয়ে দিলাম। কাল একাদশী গেছে আর আজ দ্বাদশী তোমাদের বলেছিলাম, তো সেই কারণেই আজ নিরামিষ। আর রান্না যা যা করলাম সব এগুলো করে রেখে আমি যাচ্ছি। আমি হয়তো দুপুরে আজ বাড়িতে খাবো না, বাড়ির লোক খাবে, তো সেই জন্য রান্নাবান্না কমপ্লিট করে গেলাম। আমার মেয়ে এসে স্কুল থেকে আসবে, তারপরে খাবে। তো কাকিমা এখন কখন ডাকে দেখি, কাকিমারই অপেক্ষা করছি, কাকিমা ডাকলে পরে তারপর বেরোবো। আর ওয়েদারটা জানো তো সেই একটানা বৃষ্টি, তো আজও সেরকম হয়ে রয়েছে, জানি না কখন আবার নামবে। চলো কাকিমা আসলে পরে ডাকলে পরে বেরোবো। আর যেখানে যাচ্ছি সেখানে গেলে পরে যদি ভিডিও করার মতো সুযোগ হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো চলে এসেছি কাকিমার সঙ্গে, আমি কাকিমা, কাকিমারই এক বান্ধবী। আমাদের পাড়াতে এই সামনেই চলে এসেছি, চলো তোমাদের দেখাই।
ও রাধিকা গণে নয়নে বনে।
দেখো পাড়ার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে কাকিমার সঙ্গে চলে এলাম যেখানে ঝুলন যাত্রার অনুষ্ঠানটা হচ্ছে। এখানে প্রত্যেকবারই ছয় ছোট্ট করে ঝুলন যাত্রার অনুষ্ঠান হয়। আর ঝুলন মানেই তো দোলনা, ভগবানকে বসিয়ে তারপরে দোলানো হয়। সব রকমের আয়োজনই এখানে রয়েছে, কিন্তু এখন রয়েছে ঢাকা। দুপুরের টাইম তো ভগবানকে ভোগ দেওয়া হয়েছে, সেই ভোগের আরতি চলবে, তারপরে ওইখানটা ফাঁকা করা হবে, পর্দাটা সরানো হবে, তারপরে তোমাদের আমি দেখিয়ে দেব। তো দেখো অবশেষে পর্দা সরানো হয়েছে, আর সবার প্রথমেই তোমাদের আমি দেখিয়ে দিলাম ভগবানকে। রাধা মাধবের মূর্তিটা কত সুন্দর লাগছে। এই দুপুর টাইমটায় ভোগ আরতি হবে, তারপরে এইখানে আবার সন্ধ্যার দিকে বসানো হবে যেখানে দোলনাটা রয়েছে।
গোবর্ধন ধারে ও জয় যমুনা তীর।
আমরা যখন এখানে এসেছিলাম তখন তো তোমরা দেখলেই ভোগ আরতি চলছিল, আর এখন ভোগ আরতি শেষ হওয়ার পরে সামনে যে পর্দা টানা ছিল সেটা সরিয়ে দিয়েছে, আর ভগবানের সামনে যে ভোগ দেওয়া রয়েছে সেই ভোগটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। সেই ছোটোবেলার থেকে শুনে আসছি আমরা, আর এখনও শোনা যায় ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, তাই নিজে দর্শন করলাম, তোমাদের একটু দর্শন করিয়ে দিয়ে চলে এলাম বাইরের দিকে। এখানে যে ঘরটির মধ্যে ঝুলন উৎসব হয় ঠিক তার বাইরেটাই আমি চলে এলাম। আর ওই ঘরটির গা ঘেঁষেই রয়েছে একটা মস্ত বড় পুকুর, একদম ওই মাথার দিকে একটা ঘাট আছে জানো তো, সেটি আর ক্যামেরায় দেখা যাচ্ছে না। আর যেখানটিতে আমি দাঁড়িয়ে রয়েছি এখানটিতেও একটা ঘাট রয়েছে, দুদিকে দুটো বসার জায়গাও রয়েছে। বিকেলবেলার দিকে যদি কেউ মনে করে এখানে এসে বসে সময় কাটাবে, পুকুরের ঠান্ডা হাওয়া খাবে, তাহলে কিন্তু অনায়াসে অনেকটা সময় কেটে যাবে। এখন যদিও মানুষ খুব ব্যস্ত, কার এত সময় আছে বিকেলবেলায় পুকুর ঘাটে এসে বসে থাকার বলো তো। তো যাই হোক, অনেক কথা তো বাইরের দিকের বললাম, এবার দেখো আবার ঘরটির মধ্যে চলে এসেছি। ভোগ আরতি হওয়ার পরে আমরা যারা এখানে সবাই এক জায়গায় হয়েছি তাদের জন্য ভোগের ব্যবস্থা করা হয়েছে। নিরামিষ ভোগের ব্যবস্থা তো সব জায়গায় হয়, ঠাকুরের স্থানগুলোতে তোমরা জানোই। তো ওই সামনের যে সিঁড়িটি দেখতে পেলে ওইখান দিয়েই ওপরে উঠতে হবে, আর ছাদেই হয়েছে ভোগের ব্যবস্থা। যে কাকিমার সঙ্গে আমি গেছিলাম সেই কাকিমা আর তার বন্ধু বসা ছিল বাইরেটাই। সবাই মিলে ওপরে চলে এলাম, আর এখন দেখো আমরা ছাদেই এসে বসে পড়েছি। আমি বসেছি, আমার সঙ্গে সঙ্গে কত মানুষ বসেছে, আর আমার পাশে বসা রয়েছে দেখো আজ আমি যেই কাকিমার সঙ্গে এসেছিলাম সেই কাকিমা। তো যাই হোক, ওদিকের গল্প করতে করতে দেখো সামনে রয়েছে একদম ছোট্ট দুটো বাচ্চা। ওরা এত দুষ্টুমি করছিল আর খেলা করছিল, আমরা তো ওখানে বসে বসে সবাই হাসাহাসি করছিলাম। তো আমার হাতে যেহেতু ফোন রয়েছে আর আমি সব কিছুই একটু একটু করে ভিডিও নিই, ভাবলাম ওদের ভিডিওটা নিয়ে রাখি। ওরা তো বড় হয়ে যাবে, কিন্তু ওদের এই ভিডিওটা আমার ফোনে থেকে যাবে, আর আমার ইউটিউব চ্যানেল যতদিন থাকবে ততদিন ইউটিউব চ্যানেলেও থেকে যাবে। আর ওরা বড় হওয়া অবধি যদি এই ভিডিওটা কোনো দিন ওদের চোখের সামনে আসে, ওদেরও কতটা ভালো লাগবে।
তো এরপরে দেখো আমাদের যে প্রসাদের ব্যবস্থা ছিল সেগুলো দেওয়া শুরু হয়ে গেছে। mocha ghonto দিয়েছিল প্রথমেই, সেটা দিয়ে খাওয়া হয়ে গেছে আমার। এরপরে পড়লো দেখো মুগের ডাল, আর পাতের এক কোণে রয়েছে এক টুকরো লেবু আর সেই সঙ্গে কুমড়ো ভাজা। এরপরে ছিল পনিরের তরকারি, আমের চাটনি, পায়েস আর মিষ্টি। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে চলে আসছি বাড়ির দিকে। ইতিমধ্যে দেখো আমরা দাঁড়িয়ে পড়েছি কাকিমার লেবু বাগানে।
এটার জন্য গাছ কেটে ফেলেছি।
দেখো বাড়ি যাওয়ার পথে কাকিমার বাড়ির লেবু গাছের তলায় চলে এসেছি, গন্ধরাজ লেবু গাছ। এই দেখো কত লেবু হয়েছে, এই যে এই যে এই যে অনেক।
কই গো, আমি তো চোখে দেখি কত বলে
তো কাকিমা বললো একটা নিয়ে যেতে, এই দেখো এই একটা, তো এই একটা লেবু নেব, এইটা নেব,
বড় কই দেখছি তো।
এই যে এইটা। চলো ছিঁড়ি, কাকিমা দিচ্ছে একদম টাটকা গন্ধরাজ।
এ শিপ্রা, আর আছে বড় দেখো কই আর একটা ছেড়ে তাহলে ওর জন্য
হ্যাঁ আছে তো, এই একটা। আচ্ছা দেখছি আর আছে নাকি। চলো লেবু তো ছিঁড়ে নিয়েছি, বাড়ির দিকে যাই।
আমি তুই এখানে থো, যেখানে থো।
দেখো প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি বাড়ি। আর এই যে কাকিমার গাছের লেবু ছিঁড়ে নিয়ে এলাম। আজ মন্দিরে নিরামিষ খাবার, প্রচুর খাওয়া দাওয়া করে সারাটা দুপুর ঘুমিয়ে উঠে সন্ধ্যার দিকে দেখো আমি একটু সিরিয়াল চালিয়ে নিয়েছি। এটা সিরিয়াল না নাটক বা যাই হোক আমি জানি না, বাংলাদেশের যে নাটকগুলো আসে আমার দেখতে ভীষণ ভালো লাগে। তো মাঝে মধ্যে যখন ঘরে গোছ গাছের কাজগুলো করি তখন ওগুলো চালিয়ে দিয়ে করতে থাকি, সময়টাও কেটে যায়, কাজগুলোও হয়ে যায়। তো এখনও দেখো বাংলাদেশেরই একটা নাটক চলছে। সেই বেরিয়ে আসার পরেতে এক টানা বৃষ্টি, সেই জন্য অল্প অল্প করে কাচা হচ্ছে আর গোছ গাছ করে করে তোলা হচ্ছে। তো চলো তাহলে রোজ কি কি করি না করি সবটাই তো তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আমার লাইফস্টাইল যেমন ঠিক তেমনটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, কোনোটাই বাড়াবাড়ি করি না, আবার কোনোটাই কম করি না। তো যাই হোক, সারাটা দিন কী করলাম না করলাম সেগুলো তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর যারা যারা ভিডিওটা দেখছো একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো, একটু বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।